Oh my God! Wow!
কবরে যাওয়া লাগবে কি লাগবে না? যাওয়া লাগবে না? কার কার হাত তোলেন? তিন। একজনও নাই, নাই। সবাই কবরে যাবেন, যাবে, যাওয়া লাগবে, কেউ বাঁচতে পারবে না। দাদা চলে গেল, চলে গেল, বাবা চলে গেল, গেল, মামা চলে গেল, আমারও যাওয়া লাগবে। সেলিব্রিটি চাই, চাই, আরো সম্পদের পাহাড় চাই, চাই। ব্যস্ত আমরা, মহাব্যস্ত। এত ব্যস্ততা কিসের? স্টপ, থামেন, থামেন, অনেক হয়েছে, আর না। বসেন, বসেন, একটু ভাবেন, ভাবেন। দাদা চলে গেল, বাবা চলে গেল, মামা চলে গেল, আমাকেও আমাকেও চলে যেতে হবে। মাঝে মাঝে কবরস্থানে যাবেন, যাবেন, যে যে একটু দেখবেন, দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে, কিশোররা শুয়ে আছে, আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে, ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো। আজ ওরা নাই, নাই, সব শেষ। আপনাকেও যেতে হবে, যেতে হবে। এই কবরে আমাদেরকে যেতে হবেই, হবেই। কবরের প্রশ্নের উত্তর দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিনা? কবরে প্রথম প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবের নাম কি? আমাদের রব কে? ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে।